Goliatina রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। গোপালগঞ্জে গুলি কেন? জবাব দে। গোপালগঞ্জে গুলি কেন? জিলানী ভাই Hamla কেন? খুনি হাসিনা জবাব দে। ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না। স্বৈরাচারের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, যুবলীগের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না। গোপালগঞ্জের গুলি কেন? আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? দে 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 জবাব দে। গোপালগঞ্জের গোলাপি আর কতকাল জ্বালাবি? টুঙ্গি পাড়ার গোলাপি ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না। হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই? গোপালগঞ্জে গুলি কেন? খুনি হাসিনা জবাব দে। গোপালগঞ্জে গুলি কেন?
আমাদের কেন্দ্রীয় সংসদের ক্রীড়া সম্পাদককে গুলি করে মেরে ফেলেছে এবং কেন্দ্রীয় সংসদের সভাপতি আহত করেছে, অজস্র গাড়ি ভেঙেছে, সব ঢাকা মেডিকেলে অবস্থায় আছে। আমরা পিরোজপুর জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
বন্ধুরা, জিলানির উপর Hamla হয়েছে টুঙ্গিপাড়ায়। শেখ হাসিনার বাড়ি শুধু টুঙ্গিপাড়ায় নয়, আমাদের নেতা স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি, যিনি ছাত্রদল থেকে উঠে আসা, লড়াই সংগ্রাম করে করে এ পর্যন্ত নেতৃত্বে এসেছেন, তার বাড়িও টুঙ্গিপাড়ায়। তিনি টুঙ্গিপাড়ায় গিয়েছিলেন, একদল সন্ত্রাসী, যে সন্ত্রাসীরা কয়েকদিন পূর্বে দেশপ্রেমিক সেনাবাহিনীর দেশপ্রেমিক সৈনিকদের উপর Hamla করেছে, তারপর যা হয়েছে আপনারা জানেন। আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জেলা Bnp তথা দেশের শীর্ষ রাজনৈতিক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হিসাবে, জেলা কমিটির সভাপতি হিসাবে আমরা দাবি তুলছি, টুঙ্গিপাড়ায় বাংলাদেশের সকল সন্ত্রাসীরা, আওয়ামী সন্ত্রাসীরা জায়গা করে নিয়েছে। ওই টুঙ্গিপাড়াকে রেড করে দাগি সন্ত্রাসীদের গ্রেপ্তার করুন।